হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই কর্ম নিয়ে সেরা 10টি উক্তি। যে মানুষটা পাহাড় সরাতে পারে সে একসময় পাথর সরিয়ে তার কাজ শুরু করেছিল। কনফুসিয়াস। কাজ শুরু করার জন্য আপনাকে ফলাফল সম্বন্ধে জানতে হবে না, কাজ করতে করতেই আপনি ফলাফল সম্বন্ধে জেনে যাবেন। Martin Luther King. আজকের কাজ কালকের জন্য কখনো অবহেলা করে রেখে দিবে না। হয়রত ওমর রাত। কর্মের কোনো নির্দিষ্ট বয়স নেই। কর্ম ছাড়া জীবন শূন্য। কর্ম জীবনকে অর্থপূর্ণ ও উদ্দেশ্যময় করে তোলে। স্টিফেন হকিং। কাজের মধ্যে আত্মতৃপ্তি কাজের পরিপূর্ণতা আনে। এরিস্টটল। আপনাকে পুরো সিডিটি দেখতে হবে না, কেবল প্রথম পদক্ষেপ নিন। Martin Luther King junior. তোমার ভবিষ্যৎ নির্ভর করছে তুমি আজ কি করছো তার উপর। মহাত্মা গান্ধী। হয় তুমি কাজে লাগিয়ে দিনটাকে চালাও, নয়তো দিনটা তোমাকে চালাবে। জিম রন। প্রতিটা দিনকেই যাচাই করো, তুমি কি অর্জন করলে তা দিয়ে নয়, বরং তুমি কি কি কাজ করলে তা দিয়ে। Robert Louis Stevenson. যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের অর্জন অন্তঃসার শূন্য, উৎসাহহীন সাফল্য চারদিকে তিক্ততার উদ্ভব ঘটায়। APJ Abdul Kalam. Video দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।